যা, কারেন্ট চলে গেল।
ও মা, কারেন্ট চলে গেছে, হ্যারিকেনটা তাড়াতাড়ি দিয়ে যাও। ওরে বাবা, বিশাল ঝড় উঠেছে তো।
এই দিদি, আমও পড়ছে, শিগগিরই চল করে নিয়ে আসি, না হলে সব আম লোকেরা নিয়ে যাবে।
কিন্তু মা যদি বকে?
তত মা জানতেই পারবে না।
আচ্ছা একটু দাঁড়া, ব্যাগটা নিয়ে আসি। বাবা কি অন্ধকার।
ওরে বাবা কত আম! আমডাল, আমতেল, আচার, চাটনি সব খাবো। এ দিদি তাড়াতাড়ি চল চল। এ দিদি কটা হলো?
আমার 15টা হয়েছে।
আমার মোটে 7টা হয়েছে তো। তাড়াতাড়ি কুড়া, অনেক কুড়াতে হবে।
মাথার উপরে যে কখন কি পড়ে।
অনেক দিন কাউকে ভয় দেখাইনি, আজকে পেয়েছি। এমন ভয় দেখাবো না। হা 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 হা। আরে বাপ,
এ তুই কে রে? তুই আম কুড়াতে এসেছিস? তোকে তো আগে কোনোদিন দেখিনি। তুই জানিস সেটা আমাদের বাগান, না বলে একটাও আম নিবি না।
না না, আমি আম কুড়াতে আসিনি, আমি গেছো ভূত।
ও, ধরা পড়ে গেছিস বলে গেছো ভূত হয়েছো এখন?
আমি দিব্যি কেটে বলছি, আমি ভূতই।
আমি কে জানিস? ভূতের রাজা, সুপারস্টার ভূত।
আচ্ছা, তোর বিশ্বাস হচ্ছে না তো? তাহলে এই দেখ, বল কেমন ভয় লাগলো?
এ তো আমিও পারি, এই দেখ। এটা কোনো ব্যাপার? কে না পারে?
তবে রে, এই টাকা মারলি।
ইস, তুই কি নোংরা রে! দাঁত মাজিস না, নখ কাটিস না, তোর মা কিছু বলে না? এই দেখ, কালকে।